হে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হচ্ছে সিক্রেট একটা টিপস। তো এখন আমার এখানে আজানের সময় নামাজের টাইম, তো আমি নামাজ পড়ে চলে আসছি। আর অসুস্থ, তাই মালফাট বাঁধা, কারণ আমার এখানে টনসিল প্লাস হচ্ছে কফ, তারপর হচ্ছে সর্দি জ্বর। তো এটার জন্য আজকে একটা সর্দি জ্বর বা কফ যাদের কাশি, শুকনো কাশি তো যায় না, এইটা নিয়ে একটা আজকে চা বানাবো টিপস। তো Secret Tips, এটা অনেকেই জানেন আর অনেকেই জানেন না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি আপনাদের ঘরে বা আশেপাশে কারো যদি আপনার এরকম টনসিল বা গলা ব্যথা বা আপনার হচ্ছে শুকনো কাশি কফ আসে না, তো আমি যতটুকু জানি, আমি এর আগেও খাইছি, দুই তিন দিন খেলে পেলে ভালো হয়ে যায়। তো এটা আপনারা ট্রাই করতে পারেন, ঠিক আছে? তো চলেন আমরা মেন ভিডিওতে চলে যাই। তো আমার আজানের নামাজের বাকি আছে পনেরো মিনিট, এর মধ্যে হয়ে যাবে। তো আমি এখানে প্রথমে বলে নেই, যেহেতু আমি রুম থেকে মাত্র আসছি খাওয়া দাওয়া করে। এটা আমি লবণ নিছি, এটা হচ্ছে আমি জাস্ট গরম পানি দিয়ে কুলি করার জন্য গড়গড়িয়া, এটা আমি পরে ইউজ করবো, বাট এটা স্যার কোনো অপশন না। আমি এখানে কি আনছি, অলরেডি আমার দোকানে আদা আছে, আপনার আমি এটা হচ্ছে পার্সোনাল ইউজ করার জন্য। আপনারা যদি দেখেন, এই যে আমার দোকানে এখানে আদা প্লাস এখানে আদা আমি রেখে দিছি, আমার সাথে যে আছে উনিও। তো এখন আমি চা বানানোর জন্য আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে, আপনারা কি বলেন আমি জানি না, দুই তিন পিস, এটাকে হচ্ছে কাল বলা হয়, ঠিক আছে, আমাদের আঞ্চলিক ভাষায়। এগুলো আমি রুম থেকে ছোটো ছোটো করে আনছি। তারপর হচ্ছে তিন পিস আমি লং ইউজ করব, এটা তো লংই বলে, জানি না। তারপর হচ্ছে এই ছোটো ছোটো নাক ফুলও বলতে পারেন এটারে। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার দারচিনি বলা হয়, আমি কিন্তু এগুলো ধুই নাই আগে, ঠিক আছে। তো আর এটা হচ্ছে আমি তেজপাতা ছোট ছোট করে নিয়ে আসছি, এখানে দুই তিন পিস দিব। যেহেতু আমি চাকনি দিয়ে ছাকবো না, সেহেতু আমি এগুলো এইভাবে দিয়ে দিব, ঠিক আছে। এই ওকে ফাইনাল। এখন হচ্ছে আদা ইউজ করতে পারেন আপনারা, বাট আমার এখানে আদা কাটা আছে, এটা দিয়ে দিব। আর এখানে হচ্ছে সব অটোমেটিক মেশিন, ওইগুলো হচ্ছে স্যার অটোমেটিক মেশিন। যেহেতু আমি এটা পার্সোনাল ইউজ করার জন্য করবো, তো এটা হচ্ছে আমি ঠান্ডা পানি দিয়ে তৈরি করবো, সেজন্য আমি ইলেকট্রনিক যেই হিটারটা আছে এটা ইউজ করবো। তো এটা ইউজ করার জন্য এখানে হচ্ছে আমরা গা তুর্কি বানাই, বাট এটা হচ্ছে এক্সট্রা, এটা এটাতে কাস্টমার জন্য বানাই, এটা হচ্ছে এক্সট্রা, যেহেতু এটাকে না আমার পার্সোনাল ইউজ করবো। তো আপনারা কি করতে পারেন, আমার এখানে হচ্ছে মধু নাই প্লাস হচ্ছে গুঁড়ো নাই, তার জন্য আমার সামান্য পরিমাণ মিষ্টির জন্য আমার হচ্ছে আমি এক চামচ চিনি ইউজ করব, সেটা হচ্ছে আমার টেস্টের জন্য, ওকে। তারপর হচ্ছে পরিমাণ মতো এখানে আমি পানি দিব। তো পরিমাণ মতো আমি পানি দিব, পরিমাণ মতো পানি নিয়ে নিছি। তারপর এই যে এই জিনিসগুলা এই জিনিসগুলো আমি আগে ধুই নাই, আমি বলছি আপনাদেরকে, তো এটা একটু আমি হাত দিয়ে জাস্ট অল্প পরিমাণে ধুয়ে নিব, সামান্য পরিমাণ। তো ওকে, ধুয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে ঢেলে দিব, ঠিক আছে। এটা আমি পার্সোনাল ইউজ করার জন্য বানাচ্ছি, আপনারা ট্রাই করতে পারেন, আশা করি কাজে লাগবে। তারপর হচ্ছে এখানে আমার আপনারা সাথে তুলসী পাতা ইউজ করতে পারেন, আপনারা যারা গ্রাম অঞ্চলে আছেন। তো আমি এখানে হচ্ছে আপনারা কি বলেন জানি না, পুদিনা পাতা অনেকে বলে, আর আমরা আরবিতে এখানে বলে হচ্ছে নানা পাতা। তো আমি হচ্ছে এক পিস নানা পাতা দিব, আর এক পিস হচ্ছে হাবাক। হাবাকটা আমাদের দেশে আমি জানি না এটা আছে কি না, এটা হচ্ছে হাবাক, লম্বা লম্বা পাতা হয়। তো এটা অনেক উপকারী, সৌদিরা বেশি পছন্দ করে খেতে, চার সাথে বিশেষ করে। তারপর হচ্ছে যে লেবু, লেবুটা হচ্ছে, সরি, আমি এখানে লেবু চিপে দিব। ওকে, আপনারা টুকরো টুকরো করে দিবেন, আমি শর্টকাট দেখা দেখাইতেছি এই জন্য অল্প পরিমাণে গ্রানের জন্য আমি যে বাস লেবুটা দিলাম, ঠিক আছে। ওকে, তো আমার এখানে কমপ্লিট। এখন যেটা করতে হবে, এখানে হচ্ছে আমার মেশিনটা চালু করতে হবে। তো এই যে অন অন, আমি পাওয়ার, আরে বাবারে, এটা অনেক পাওয়ারফুল, তো এই জন্য হয়। ওকে, তো আমি এই পানিটাকে গরম করব, আপনারা যারা আছেন চুলায় গরম করে নেবেন। ওকে, তো দেখেন অলরেডি আমার পানিটা গরম হয়ে গেছে, একটু তাড়াতাড়ি গরম হয়ে যায়। তারপর আমি আদা দিচ্ছি, এই হচ্ছে আমার মেন। আপনারা চাকুনি দিয়ে চেকে নেবেন, বাট আমার এখানে চাকুনি নাই। এখন আমি কি করতে পারি, এটা হচ্ছে আমি এই যে লিপটনটা ইউজ করবো বাস। ওকে ওকে, আর কোনো কাজ নাই, আমার হয়ে গেছে। এই হচ্ছে আমার স্পেশাল চা এবং রেডিমেড। ওকে, রেডি। তো আপনারা যদি এইভাবে চা বানিয়ে খেতে পারেন, প্রতিদিন তিনটা করে খাবেন, তিন দিন, তিন দিনের ভিতরে আপনার সর্দি কাশি ঠান্ডা বা যে যে গলার ব্যথাটা এটা কমে যাবে এবং টনসিলটাও কমে যাবে। আর এইগুলো মূলত হয় হচ্ছে শরীরটা একটু দুর্বল থাকলে, হিউমিডিটি জানি কি বলে ডাক্তারি ভাষায় আমি জানি না, এই এইটা যখন কম হয় তখনই আপনার হচ্ছে এই ঠান্ডাটা লাগে এবং কাশি হয়। এটা আমার হচ্ছে একটু অ্যালার্জেটিক প্রবলেম, যে শ্বাসের সাথে যদি ধুলাবালু যায় তাহলে আমার এই সমস্যাটা হয়ে যায় কাশের। কারণ আমি ওই দিন আপনারা একটা ভিডিও দেখছেন, শর্ট ভিডিও, আমি একটু বাইরে গেছিলাম কপিলের কাজে, যে কারণে আমার একটু অসুস্থতা, এই কাশ হয়ে গেছে, শুকনো কাশি। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম। কাস্টমার চলে আসছে।